আপলোড করা হলো। রসুলে আলা বলে আপনার সার্চ করবেন, দেখবেন অনেক ভালো একটা গজল, বিগ বাজেটের একটা কাজ চেষ্টা করেছি করার জন্য, আপনারা দেখবেন ভালো লাগবে। সে গজলের ছোট্ট আকারে একটু পেশ করব, এটাই তো নাকি? হ্যাঁ, এটার পর গুটিয়ে দেবে সব, আর জ্বালাতন করবে না যেন, ঠিক আছে? ওকে চলো। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রসুল আলা, জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রসুল আলা, কলবে মুসাফা খুলতে মুসাফা রূহ মুজাল্লা রসুল আলা, মায়াতে ভরা নূরে চেহারা হৃদয়ের আলো নয়ন তারা, অঙ্গ প্রত্যঙ্গ নূরে দর দর মুখের কথা মধুর পিয়ালা, জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রসুল আলা, কলবে মুসাফা খুলতে মুসাফা রূহ মুজাল্লা। খোদার বন্ধু দয়ার সিন্ধু তোমার দিলে পাপে এক বিন্দু, খোদার বন্ধু দয়ার সিন্ধু তোমার দিলে পাপে এক বিন্দু, তুমি মুনাওয়ার জিসমে মুআত্তার তাবিদ সরদার ফিকরে মুআল্লা, নূরের জ্যোতি সুন্দর প্রেমে পড়ে যায় তোমার প্রতি, নূরের জ্যোতি সুন্দর হতে প্রেমে পড়ে যায় তোমার প্রতি, কদম কদমে নীরব গোপনে শয়ন স্বপনে রসুল আলা, কদম কদমে নীরব গোপনে শয়ন স্বপনে রসুল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রসুল আলা, কলবে মুসাফা খুলতে মুসাফা রূহ মুজাল্লা, চেহারা নূরে ফুলের কুড়ি স্বভাবে মিসাল দিলে সবরে, চেহারা নূরে ফুলের কুড়ি স্বভাবে মিসাল দিলে সবরে, যে দেখে তোমায় চলে যায় ভাবনায় বলে তুমি মোর প্রেমের মালা, জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রসুল আলা, কলবে মুসাফা খুলতে মুসাফা রূহ মুজাল্লা রসুল আলা, জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রসুল আলা, কলবে মুসাফা খুলতে মুসাফা রূহ মুজাল্লা রসুল আলা। ওকে, খুশি?
যাক মাশাআল্লাহ, এটা ইউটিউবার ভাইদের জন্য, একটু ওদের ঠোঁটটাকে হালকা এরকম বাঁকা করার জন্য এটা গজলটা। হ্যাঁ, এরাও আমি আগেই বলেছি, এরা অনেক দূর দূর থেকে আসে আমার ভাইরা। আমি প্রায় সবাইকে চিনি, মোটামুটি সবাইকে চিনি, দু একটা হয়তো নতুন আজকে আছে এখানে ভাইরা। যায় এই ছেলেগুলো এখান থেকে আমাদের উত্তরে চলে যায় এই ভিডিও করার জন্য, জানেন কত কষ্ট করে এরা। যাই হোক, চলুন আমরা এই ভাইয়ের কালামটা হোক নাকি তোমার স্মৃতি আজ বারে বারে। নেহর দেখুন কিরকম নেহর পড়ছে, খালি মাথা খারাপ, সব মাথায় কিছু দিয়ে দেন, নাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে, খুব সমস্যা এখন। কই আর একবার তকবীর দেন, একটু গাটা গরম হোক। নারে তাকবীর, এই তো চাঙ্গা তো এখন, আরেকটু হোক। নারে তাকবীর, নারে তাকবীর। আপনারা মনে করছেন যে শিল্পীদের কাছে তাড়ানো গজল থাকে না, আমাদের কাছে তাড়ানো গজল আছে। এমন বলবো দু পাঁচ মিনিট সব ফাঁকা। কি গজল জানেন?
ও মদিনার মাটি রে,
বলছে আরো ভালো লাগবে।
সকল সুখ বুঝি তোর কপালে।
ইমরান ভাই চলো, ইমরান ভাই ও মদিনার মাটির গাইতে বলছে, তোমার গাইবে? আচ্ছা ইমরান ভাই না গাক, আমি অন্তত শোনাই। বলেছি যখন বলছি এই গজলে পালাবে না, লোক বসে থাকবে, কি আসে তাহলে কি করব আমরা?
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার তোরে পাগল সবই, যার জন্য হইল সৃষ্টি ভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে? কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে? সগিনা সগিনা আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোর আমি বুঝাইব কেমনে। রওজা মোবারক যেয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মোবারক যেয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম।
এটা কি লিখেছে আমি বুঝতে পারছি না। ও শাহিদি, শাহিদি সাহেবের গজলটা তাই তো? রহমানটা তো হয়ে গেছে, রহমান ওর ভিতরে হয়ে গেছে। হ্যাঁ, শাহিদি সাহেবকে নিয়ে একটি কালামের রিকোয়েস্ট করেছে আমার ভাই, ইনশাল্লাহ গাওয়া হবে শাহিদি সাহেবকে একটি কালাম। হ্যাঁ, শাহিদি ওপরে লেখা দিয়েছেন। শাহিদি সাহেবকে নিয়ে গজল না মাহাদি সৈন্য সিপাহী, কোনটা?
শাহিদি সাহেব,
শাহিদি সাহেবকে নিয়ে। হ্যাঁ ঠিক আছে, কারণ গন্ডগোল হয়। একটা মাহাদি সৈন্য সিপাহী গজল আছে না ইমরান ভাই? আমরা ওই ক্যানিং গেছি বুঝলেন, তখন প্রথম প্রথম এই গজলটা সবে উঠেছে। তা একটা যুবক ছেলে এই আপনার মধ্যে এরকম লিখেছে, আমি বুঝতে পারিনি। তা বললাম আর একবার লেখো। তা পৃষ্ঠায় লিখেছে কি জানেন? ও পৃষ্ঠায় লিখে দিয়েছে যে লাউ শামশেটে তোলো, ওই গজলটা বলো। আমি বললাম আমরা গজল বলছি, আবার লাউ কবে শামশেটে তুললাম? পরে ভালো করে রিমাইন্ড করলাম যে না, লাউ শামশেটে না, হচ্ছে নাও শামশির তুলে একটা কথা আছে, সেই কথাটা বলেছে।
আচ্ছা, আপনারা আপনারা এবার বসে বসে এক একটা করে রিকোয়েস্ট করতে থাকেন, আমি গাইতে থাকি, ঠিক আছে? সবচেয়ে বেটার হবে, যেহেতু আমাদের অনুষ্ঠান শেষ। এইবার আপনাদের মন পছন্দ মতো গজল আপনারা একটা একটা করে হাঁকেন ওখান থেকে, আমি গাইবো যতক্ষণ হয়, বেশি নয় পনেরো কুড়ি মিনিট হবে ইনশাল্লাহ, তারপর শেষ করবো। প্রভু তুমি বলেছো, ওখান থেকে বলে দেবেন, আমি গিয়ে দেবো ইনশাল্লাহ। চলেন, সাইদি সাহেবকে নিয়ে গজল কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন। দাও।
মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে, মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে, মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে। কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, সয় না মনে প্রাণে হারানোর দুঃখ। প্রিয় সাথী, প্রিয় সাথী, তোমার চলে যাবে দুনিয়া থেকে, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর,
লাগে না ভালো
যে আর, লাগে না ভালো যে আর। মানুষ আজ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে মানুষ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে বুক। কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, সয় না মনে প্রাণ হারানোর দুঃখ। প্রিয় সাইদি, প্রিয় সাইদি, তোমার চলে যাবা দুনিয়া থেকে, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর, লাগে না ভালো যে আর। প্রিয় সাইদি, প্রিয় সাইদি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, প্রিয় সাইদি, প্রিয় সাইদি, আল্লামা
দেলোয়ার হোসেন সাইদি।
কারো দিলে আশা দেখব ময়দানে, কেউ আশা নিরাশায় হলো যে ভাঙচুর, ফাঁকি দিয়ে চলে গেলে দূর বহু দূর, সব আশা থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে বুক। মানুষ থমকে গেছে, ভিজিয়েছে নয়ন জলে বুক। কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, কত মানুষের আশা হয়ে গেল নিরাশা, সয় না মনে প্রাণ হারানোর দুঃখ। প্রিয় সাইদি, প্রিয় সাইদি, তোমার চলে যাবা দুনিয়া থেকে, লাগে না ভালো যে আর, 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 লাগে না ভালো যে আর। প্রিয় সাইদি, প্রিয় সাইদি, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি।
বলে কোনটা তোমার স্মৃতি বারে বারে, কোনটা? বুড়িমা হয়ে গেছে, সে এখন বুড়িমার কম্বলের তলায় চলে গেল, এখন বুড়িমা শুনতে গেছে, বুড়িমা হয়ে গেছে। ওটা এক দু ছন্দ গেয়ে দিচ্ছি, অসুবিধা নেই, আছি যখন গাইতে যখন হবে তা গেয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। ভাইদের জন্য একটা ছন্দ গাই, যেহেতু ওটা একটা কথা বলি, ইহুদি নাইট হচ্ছে ঘটনামূলক গজল, ওটা ব্যাখ্যা করে করে গাইতে হবে, কুড়ি মিনিট লেগে যাবে, অর্থাৎ সেই মোমেন্ট সেই মুড এখন আসবে না, যেহেতু দর্শক ভর্তি থাকলে সব গজলগুলো গাইতে ভালো লাগে। আমি তোমাদের জন্য, তোমাদের ভালোবেসে শুনতে থাকো।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনা, একে অপরের চিন্তা ভাবনা, গাথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এই সমস্ত গজলগুলো সত্যি কথা বলতে যখন গাওয়া হয় সত্যি ভালো লাগে এই গজলগুলো, কেননা এগুলো একটা ফাতেমার শান বর্ণনা হয়, ফাতেমা কেমন নারী ছিল, কেমন বন্ধুত্ব ছিল, এই যে শান, এগুলো বায়ানের সঙ্গে গাইতে আরো বেশি ভালো লাগে এবং মানুষজন থাকলে যখন খুব মনোযোগ দিয়ে শোনে এসব গজলগুলো গাইলে তখন একটা জোশ পাওয়া যায়। তারপরেও ভাইদের জন্য আমাকে গাইতে হলো, আর একটা ছন্দ আপনাদের জন্য গেয়ে দিচ্ছি, শুনবেন।
আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি। আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি। গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি, আছে কি তার কোন নূতন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
আর বলো আর কি ফরমাইশ? ওটা গাইছি, ওটা রেখে দিচ্ছি। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, মাশাআল্লাহ। তুমি যাচ্ছ কোথায় তোমরা? কই? হ্যাঁ থাকো, তোমরা থাকো, অসুবিধা নেই। হ্যাঁ বলো, তোমাদের রসুলে আলা নতুন গজলটা ঠিক আছে, পরে গিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। চলে ফরমাইশ, প্রভু তুমি বলেছো রসুল দেবে না, গজলটি ছোট্ট আকারে গাইবো। তারপরে আমার ইউটিউবে একটা গজল আপনারা দেখেছেন কিনা জানি না, একটা বিগ বাজেটের কাজ আমরা আপলোড করেছি কিছুদিন হলো, রসুলে আলা গজলের নাম। গজলটা দেখবেন, অনেক সুন্দর একটা গজল, অনেক টাকা খরচা করে গজলটা করা হয়েছে, দেখবেন আপনারা। সে গজলটি গাইবো আপনাদের সম্মুখে। তার আগে একটু প্রভু তুমি বলেছো রসুল দেবে না গজলটি শুনবেন। কবি লিখছে,
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়।
প্রভু তুমি বলেছ
রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রসুল দেবে না,
বলনি দেবে না ওমরের যোগ রাশার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সবাই কেটে কেটে আঁধারের রাত। বলনি দেবে না ওমরের যুগ রাশার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সবাই কেটে কেটে আঁধারের রাত। পৃথিবীতে আর তুমি কোকো দেবে না, পৃথিবীতে আর তুমি কোকো দেবে না, হলে সোনালি পালনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, পালনি দেবে না পালনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ
দেবে না।
পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারি দেওয়ায় বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারি দেওয়ায় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোরা পুনরায় পাঠাও গো মোরা, কাটো আধারে গো, পালনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, পালনি দেবে না, পালনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে।
মাশাআল্লাহ। শুনলেন আরো একটি কালাম, ফারমাইশি কালাম আরো আছে।
হ্যাঁ মেমোরি ফুল আছে,
ঠিক আছে, আর বলেন ভাই, আর কি রিকোয়েস্ট ছিল?
আর ছেড়ে দাও, ছেড়ে দাও, রাত হয়ে গেছে, বাদ দাও, একটা গেছে, ওটাতে শেষ করে দাও।
কোনটা? ও তোমার স্মৃতি আজ বারে বারে, ঠিক আছে।
কথা বলে কথা নেই, বাদ আর দিও না, আর দিও না, যাও।
আর দিও না ভাই, আর দিও না,
হ্যাঁ মাদ্রাসা এতক্ষণ কোথায় ছিলে তোমরা? হ্যাঁ এতক্ষণ না দিয়ে
একটা না তো অনেকটা নিয়েছে, এক পাঁজা সকাল পর্যন্ত গাইতে হবে। তুই আমার বাড়ি চ, আমি শুনকে দেবো না, আমার বাড়ি চ, সাইকেল নিয়েছি আমি।
ওরা যা রিকোয়েস্ট দিয়েছে গাওয়া যাবে না, যে করে গজল হবে না। আচ্ছা চলেন সবার আমাদের ইউটিউবার ভাইদের একটা ফরমাইশ, ওরা অনেকক্ষণ থেকে বলছে গজলটি গিয়ে তোমার স্মৃতি আজ বারে বারে, কে শুনবে এটা? আপনি? মাশাআল্লাহ, ঠিক আছে।